হ্যাঁ প্রিয় বন্ধুরা, কেমন আছেন? এই যে দেখেন পেঁপে গাছ, কতগুলি পেঁপে ধরেছে। হ্যাঁ, কতগুলি পেঁপে ধরেছে, ছোট্ট একটা গাছ। হ্যাঁ, লকলকা চিকন, বেশি বড় না, জাস্ট আমার সমান, কিন্তু মাশাআল্লাহ, তারপরে আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমত, এতগুলি পেঁপে ধরেছে যে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনাদের সকলকে সঙ্গে নিয়ে ভালোবেসে এগিয়ে রেখে এগিয়ে যেতে চাই। প্রিয় বন্ধুরা, সবাই একটু ভালোবাসা দিয়ে পাশে এসে দাঁড়াবেন, আমি আপনাদেরকে ভালোবেসে পাশে এসে দাঁড়াবো। প্রিয় বন্ধু, সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা করি। প্রিয় বন্ধুরা, আমরা একজন আরেকজনকে ভালোবেসে এগিয়ে রেখে এগিয়ে যাব, পথ চলবো, এটাই হলো হোক আমাদের চাওয়া পাওয়া। আমি আশা করছি কি বলতে চাইছি বুঝতে পেরেছেন আপনারা। আমরা একজন আরেকজনকে ভালোবাসা দিয়ে এগিয়ে রেখে এগিয়ে যেতে চাই। সবাই যদি আমরা এভাবে ভালোবেসে একজন আরেকজনকে এগিয়ে রাখি, একজন আরেকজনকে ভালোবাসা দিয়ে পথে পাশে রাখি, সকলকে নিয়ে এগিয়ে যাওয়াটা আমাদের জন্য অত্যন্ত জরুরি। প্রিয় বন্ধু, প্রিয় ভাই, প্রিয় বোন, আমরা সবাই মিলে যদি এভাবে একজন আরেকজনকে ভালোবাসা দিয়ে এগিয়ে যাই, এগিয়ে রাখি, তবে আমাদের কিন্তু এই পথে পথ চলাটা খুব কঠিন কিছু হবে বলে মনে করি না আমি। সবার প্রতি রয়েছে আমার অন্তরের অন্তরস্থল থেকে ভালোবাসা এবং সবাইকে নিয়ে এগিয়ে যাওয়াটা অত্যন্ত জরুরি। আপনারা যারা আমার এই পাশে আছেন, আমাকে ভালোবেসে পাশে রাখছেন, আমিও চেষ্টা করব আপনাদের সকলকে ভালোবেসে আমার পাশে রাখার জন্য, সকলকে নিয়ে এগিয়ে যাওয়ার জন্য। প্রিয় বন্ধুরা, দেখেন আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে গাছটিতে কতগুলি পেঁপে ধরেছে। আমরা এভাবেই ভাই, গাছটাতে কিন্তু পেঁপে একদিনে ধরেনি, কথাটা মনে রাখতে হবে। গাছটাকে রোপণ করতে হয়েছে, এই গাছটার যত্ন নিতে হয়েছে, গাছটার বয়স হতে হয়েছে, তারপরে কিন্তু গাছটাতে পেঁপে ধরেছে। প্রিয় বন্ধুরা, কি বলতে চাইছি বুঝতে পেরেছেন? সেজন্য আপনাকেও একটা জিনিস সবসময় মনে রাখতে হবে, আপনি কাজ শুরু করার পরেই আপনি এসে চিন্তা করবেন আমার সফলতা দিনাদিনই হয়ে যাবে, রাতারাতি হয়ে যাবে। প্রিয় বন্ধু, এটা আপনার ভুল ধারণা, আমার ভুল ধারণা। আমি আপনাদের সকলকেই অনুরোধ করব, সবাই ধৈর্য ধরে কাজ করেন। আপনার প্রোফাইল হোক, পেজ হোক, এটার বয়স হতে দেন, এটার বয়স হতে দেন। বয়স হলে আপনাকে অবশ্যই সফলতা আপনার পাশে আসবে। কিন্তু বয়স হওয়ার আগেই আপনি চিন্তা করবেন 2 মাস 3 মাসের ভিতরে আপনার সফলতা আসবে, আপনি সফলতা পাবেন, এটা ভুল ধারণা। প্রিয় বন্ধু, আপনাকে সবসময় মনে রাখতে হবে, আমাকেও মনে রাখতে হবে, যে কোনো কাজের প্রতি আপনাকে আমাকে যত্নবান, যত্নশীল হতে হবে, তবেই কিন্তু আমাদের সফলতাগুলি সামনের দিকে চলে আসবে বলে আমি বিশ্বাস করি। সেজন্য আপনাদের সকলকেই অনুরোধ করব, আপনারা একটু ধৈর্য ধরে কাজ করেন, নিয়ম মেনে কাজ করেন, তবেই দেখবেন সফলতাটুকু আসবে ইনশাআল্লাহ। এভাবেই আমাদেরকে সামনের পথগুলি এগিয়ে যেতে হবে। সবাইকে নিয়ম মেনে কাজ করার অনুরোধ করছি। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা রাখছি। সকলে নিয়ম মেনে কাজ করবেন, কাজ করলে সফলতা আসবে। প্রিয় বন্ধু, আমরা একজন আর একজনকে ভালোবাসা দিয়ে এগিয়ে যাব, এগিয়ে গিয়েই আমরা <clears throat> সফলতাটুকু আপনার আমার জন্য আমরা ছিনিয়ে নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।